Hello friends, welcome back to my channel. ও কথা বলার আগে ব্যাগটা রেখে নিই, সবে পড়ে টরে এলাম। থাক এখানে। সো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কালকে বইমেলার ভিডিওটা করেছি, আজকে আরও একটা ভিডিও করছি, জানি না কবে কী দেবো। তো আজকের ব্লগটা হলো ডেইলি ব্লগ, নর্মাল, আর সারাদিন কী কী করি তাই নিয়ে। তো বকবক করবো না, সো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে সকালটা শুরু করি ব্রেকফাস্ট দিয়ে। অবশ্যই আমি সকাল শুরু করে দিয়েছি টিউশনে যাওয়া দিয়ে। তো ব্রেকফাস্ট তো করবো, কিন্তু কি আছে সেটা তোমাদের দেখায়। আছে পরোটা আর তার সঙ্গে আছে ডাল।
খেতে খেতে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, খাওয়ার পরে আবার ভিডিওটা স্টার্ট করব। হ্যালো, সকালে খাবার শেষ, আর এখন আমি চলে এলাম একটু শর্ট নিতে। সো আমি এখন ভিডিওটা কন্টিনিউ করব না, কারণ আমি এখন একটু পড়তে বসবো। তো পড়তে বসি, তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো পড়ার শেষে। আর পাশের রুমটাতে এলাম একটাই কারণে, এইখানে আলো আছে আর ওই ঘরটা একটু অন্ধকার, তো তাই ভাবলাম এই রুমেই পড়ে নিই। তো বাই, পরে ভিডিও কন্টিনিউ করছি। বেশি দেখাবো না। আর দেখাবো না, অনেক দেখিয়েছি। সো তোমরাও কি শিনচ্যান পছন্দ করো আমার মতো? কমেন্টে জানিও। তোমাদের বলে রাখি যে আমার স্কুল আছে, কিন্তু আমি আজকে যাইনি, শনিবার, আর তার মধ্যে হলো গিয়ে একটু শরীরটা খারাপ ছিল, সেজন্য আজকে আর যাইনি। সো স্নান করে চলে এলাম, এখন আপাতত ভোগ দেবো, বক বক না করে। ঠাকুরের ভোগ বেরিয়ে গেছে, সো প্রসাদ খাবো আর দুপুরের খাবারও। তো কি কি আছে তোমাদের আজকে দেখাই। ঠাকুরের ভোগে অবশ্য দেখেছো, আমারটাতেও দেখে নাও একবার। বাঁধাকপি, এদিকে একটা ঘ্যাট, আর এদিকে গাজর ভাজা। আমার যেটা বেশি ভালো লাগে বাঁধাকপিটা আগে খাবো। একটা শর্ট নিতে নিতে আমার খাওয়া হয়ে গেল, তার শর্ট নেওয়া হলো না।
সো খেতে খেতে আর কথা বলবো না।
क्योंकि खाने के টাইম বাত নেই করনা চাহিয়ে। থাক থাক, অনেক হয়েছে, এরকম বাজে হিন্দির দিকে তোমাদের কান দিতে হবে না। ভিডিওটা শুরু করবো খাওয়ার পরে।
সো সন্ধ্যাবেলা ভিডিওটা আবার শুরু করছি। তোমরা ভাবতে পারো এতক্ষণ আমি কি করছিলাম। অবশ্যই ভিডিও এডিটিং করছিলাম। হ্যাঁ, ভিডিও এডিটিংই করছিলাম, বইমেলার ভিডিওটা এডিটিং করছিলাম, আর এটা আপলোডও করে ফেলেছি, তো তোমরা দেখে নাও গিয়ে। আর আমি তো এডিটিং করতে করতে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবলাম একটু ভিডিও শটও নেওয়া যাক। তো চলো আগে লাইটিংটা জ্বালানো যাক ওই ঘরে গিয়ে।
এই বেড়ালগুলো না ঝগড়া করার আর সময় পায় না। যাই হোক, আমি মেন লাইটটা অফ করলাম যাতে আরও ভালো বোঝা যায় লাইটিংয়ের আলোটা। সো দেখো বাইরের লাইটিংটাও।
সো এখন বাজে 6:34। এখন আমি কি করব ভাবছি একটু ল্যাপটপে মুভি দেখি। এই যে
আমি ইয়ো কেন করলাম জানি না। চলো যাওয়া যাক ইউটিউবে, আর ইউটিউবে গিয়ে দেখা যাক কী মুভি দেখি আমি, কি বলছি আমি এইসব আলতু ফালতু। ইউটিউবে তো চলে এসেছি, বাট ভাবছি কী মুভি দেখবো, কিন্তু কথা হলো আমার ওয়াইফাই তো চলছে, কিন্তু নেটটা এত স্লো কেন আসছে বুঝতে পারছি না। যাক ফাইনালি এলো, মানে ওয়াইফাই দেখাতে দেখাতে ইউটিউবের ভিডিও আসা শুরু করে দিল। সো আমি কিছুদিন ধরে একটা সিরিয়াল দেখছিলাম, তাই ভাবলাম এই সিরিয়ালটাই দেখি, ম্যাডাম স্যার.
সো তোমাদের তো আর দেখাবো না, নাহলে আমার কপিরাইট চলে আসবে, মানে ভিডিওতে। অফ করে নি আওয়াজটা। তো তোমরা বরঞ্চ আমার চ্যানেলের ভিডিওটা গিয়ে দেখো, যেটা আজকেই আপলোড করলাম। বইমেলার যে ভিডিওটা আমি আজকে আপলোড করলাম, তোমরা গিয়ে ওইটা দেখো, আর আমি বরঞ্চ সিরিয়াল দেখি, ঠিক আছে? আপাতত বন্ধ করি।
A few moments late.
অনেক হয়েছে দেখা, এখন অফ করি। সো অনেকক্ষণ ধরে, মানে অনেকক্ষণও না, দুটো কি তিনটে এপিসোড দেখেছি, বেশিক্ষণ আর দেখবো না। আর এপিসোড দেখতে দেখতে না একটু খিদে পেয়ে গেল, তো চলো একটা খাবার বানানো যাক, সন্ধ্যাবেলার রেসিপি। আজকে আমার চ্যানেলে তোমরা প্রথমবার সন্ধ্যাবেলার রেসিপি দেখবে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো বানাই।
শুনতেই পাচ্ছ জলের আওয়াজ। সবজি টবজি যাই হোক না কেন আগে সব কিছু ধুয়ে নিতে হয়, আমিও তাই করছি। টমেটো, আলু, লঙ্কা সব ধুয়ে নিলাম আগে। আর এখন আমি ম্যাজিক করে করে সব কিছু কেটে নেব। আলু 1 2 3 অ্যান্ড ডান। সো আলুগুলো কাটার পরে নর্মালি বাটিতে রাখবো, এটা দেখানোর কিছুই না, তাও কেন দেখালাম জানি না। সো এবার আমি কাটবো টমেটো আলুর মতো ম্যাজিক করে। সো হয়ে গেছে 1 সেকেন্ডে টমেটো কাটা। লঙ্কাটাও আমি জাস্ট 1 সেকেন্ড, 0.1 সেকেন্ডে কেটে দেবো। Is a my talent, ফালতু ট্যালেন্ট। সো তোমাদের ফাইনাল একটু দেখাই। আছে সুজি, আছে টমেটো, লঙ্কা, আলু কাটা। এইবার আমরা কড়াইতে উনুন বসাই, না উনুনে কড়াই, হ্যাঁ কি বলছি, উনুনে কড়াই বসাই। সো তারপরে দিয়ে দিই কিছুটা তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিই সুজি। তেলটা গরম হওয়ার টাইম হয়তো আমি দিইনি, যাই হোক সুজিটা আমরা ভেজে তুলে রাখবো বাটিতে। ও ভাজা হয়নি এখনও, মানে আমার মুখটা ফার্স্ট চলছে কিন্তু কাজটা চলছে না। বক বক না করে সুজিটা নাড়তে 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 কালো করে ফেলি। কালো সুজি কে খায় ভাই, আমি তো খাই না। সো সুজি ভাজা হয়ে গেছে, সুজিটা সাইডে তুলে নিলাম। ও তার আগে একটু লবণ দিয়ে দিলাম, মানে ভুলেই গেছি আসল যেটা, মানে যেটা ছাড়া চলেই না লবণ, যেটা দিতেই হয়, নাহলে জাস্ট খাবারের কোনো স্বাদ নেই। আমার কাছে তো নেই, যারা লবণ ছাড়া খায় তারা কী করে খায় আমি নিজেও জানি না। অনেকক্ষণ নাড়ানাড়ির পরে সুজিটা আমি বাটিতে রেখে দিলাম, ভাজা সুজি। এইবার আসল কাজ, গ্যাস ধরিয়ে নিয়েছে, এবার তেল গরমও হয়ে গেছে। তো এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো আলু, শুধু আলু না, আলুর সাথে লঙ্কাও দিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে এখন আলুটা ভাজা ভাজা হবে।
আলু ভাজা প্রায় হয়ে গেছে।
আলু ভাজা হয়ে গেছে, এবার আমি অ্যাড করব টমেটো। টমেটোটা আরও ভালোভাবে ভাজার পরে এইবার ভাজা সুজিটা এবার দিয়ে দেবো এর ভেতরে। পুরোটাই দিয়ে দিচ্ছি, অবশ্যই পুরোটাই তো দেবো। তো সুজিটা দেওয়ার পরে আবার একটু হালকা করে নেড়ে নেবো, যেহেতু সুজিটা আগে ভাজা হয়েছিল তো বেশি একটা নাড়তে হয়নি। এবার জলটা দিলেই কাজ শেষ। দিয়ে দিচ্ছি বেশি করে জল, মানে পুরো ডুবিয়ে দেবো এরকম একটা ব্যাপার। না না অতটাও জল না, পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এইবার এটা ঢেকে দেওয়াও যায় যাতে জলটা শুকিয়ে যায়, আবার এভাবে রেখে দেওয়া যায়। আমি গ্যাসটা একটু কমিয়ে রেখেছিলাম, এবার বাড়িয়ে দিলাম। তো এটা হোক, আর আমি তারপরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
ফাইনালি সুজিটা হয়ে গেছে, দেখো কেমন গাঢ় হয়েছে অ্যান্ড কালারটাও এসেছে, যেহেতু টমেটো দেওয়া হয়েছিল। সো হয়ে গেছে, আমি এখন এটা নামাবো।
সো আমার রান্না কমপ্লিট। হ্যাঁ, আমি আজকে বানালাম সুজি দিয়ে একটা রেসিপি। তোমরা কেউ কি এর নাম জানো? এটার নাম হলো ঝাল সুজি, ঠিক আছে? এটা শুধুমাত্র আলু ভেজে আর লঙ্কা দিয়েও করা যেতে পারতো, যেভাবে আমি করলাম সেভাবে। আর আমি টমেটোটা ইউজ করেছি কারণ আমার বেশ ভালো লেগেছে এভাবে। আমার তো ফেভারিট লিস্টের মধ্যে ঝাল সুজি এক মানে একটা লিস্ট একটা জায়গায় আছে, আমার খুব ভালো লাগে, পারলে তো সব খেয়ে নিই। মানে আমার এখন বক বক করতে ইচ্ছে করছে না, আর বক বক করবো না, আগে ট্রাই করি দেখি। একদম ট্রাই করতে পারো। সো আমি আনন্দ করে খাই। ভিডিওটা আপাতত অফ করছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে অ্যান্ড আমি মাঝে মধ্যে এটা খাই বানিয়ে বানিয়ে। তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। যেমন খুব ইজি রেসিপি, তেমন বানাতেও খুব কম টাইম লাগে অ্যান্ড খেতেও খুব টেস্টি হয় বলার বাইরে।
আজকে আমি সারাদিন কী কী করলাম তোমরা তো আজকের ভিডিওতে দেখতেই পেলে। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সো ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিও। তো আজকের আমি ভিডিওটা এতটাই রাখছি, আর বাড়াবো না। সারাদিন অনেক কিছু করেছি, তোমরা তো ভিডিওতে দেখেইছো। তো বাই বাই। সো আজকে আমি সারাদিন কী কী করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন তো কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো। আমি না উল্টো বলে দিলাম, তাই না?